মানে জীবনে যেই সেক্টরেই পড়াশোনা করো না কেন, জানার জন্য পড়ো, শুধুমাত্র রেজাল্টের জন্য পড়িও না। পরিশ্রমী হও, মেধাবী হইও না। কারণ জীবনে কখনো মেধাবীরা ভালো কিছু করে না, ভালো কিছু যারা করে তারা হচ্ছে পরিশ্রমীরা। তোমার তোমাকে যদি তুমি যদি তোমার স্বপ্নটা যদি পূরণ করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে পরিশ্রমী হইতে হবে, এবং সেটা হচ্ছে জঘন্য রকমের পরিশ্রমী হইতে হবে। এখন তুমি যদি বলো কি রকম ধরনের পরিশ্রম করবো ভাইয়া, তাহলে আমি বলবো একটা পুকুরের মধ্যে তোমাকে যদি আমি যে চুবায় ধরি, তাহলে তুমি বাঁচার জন্য যেরকম ধরনের ছটফট করবা, তোমার পরিশ্রমটাও ঠিক এরকম ধরনের হইতে হবে। তুমি যদি স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? কঠোর পরিশ্রমী হতে হবে। মনে রাখিও, মেধাবী আর পরিশ্রমী এই জিনিসটা কিন্তু এক জিনিস না। মেধাবীরা কখনো ভালো কিছু করে না, জীবনে যারা ভালো কিছু করে তারা হচ্ছে পরিশ্রমীরা, ঠিক আছে? তার মানে তোমাকে ভালো কিছু করতে হলে, তোমার স্বপ্নগুলোকে পূরণ করতে হলে অবশ্যই পরিশ্রমী হতে হবে, এবং সেটা হচ্ছে ভয়ঙ্কর রকমের পরিশ্রমী হতে হবে, এটা মাথায় রাখিও। আর জীবনের যে সেক্টরেই মানে যা কিছুই করো না কেন, পড়াশোনার ক্ষেত্রে সবসময় একটা জিনিসই ফোকাস রাখবা, সেটা হচ্ছে জানার ক্ষেত্রটা। তুমি আসলে কতটুকু জানো এটা গুরুত্বপূর্ণ তোমার জীবনের জন্য। তোমার রেজাল্ট কি আসলো, তুমি কি পাইলা, এ প্লাস পাইলা নাকি গোল্ডেন পাইলা, ডাজন্ট ম্যাটার। তোমার রেজাল্ট যাই আসুক না কেন, দিন শেষে এটা কাউন্ট করবা যে তুমি আসলে কতটুকু জানো, তোমার জানার ক্ষেত্রটা কতটুকু, মানে কতদূর বিস্তৃত, এটার দিকে বেশি করে ফোকাস করবা, রেজাল্টের জন্য না। পড়াশোনা করো, কিন্তু সেটা শুধু রেজাল্টের জন্য না, জানার জন্য পড়ো, শেখার জন্য পড়ো। পরীক্ষার ওই কয়েকটা নাম্বার, পরীক্ষার খাতার ওই কয়েকটা নাম্বার কখনোই তোমাকে কি করতে পারবে না যে তোমার লাইফটাকে বা তোমার ক্যারিয়ারটাকে গড়তে পারবে না। যেটা গড়তে পারবে সেটা হচ্ছে তুমি আসলে কতটুকু জানো, এটা জীবনের জন্য গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে তোমরা পড়াশোনা করো কিন্তু জানার জন্য। আর কি, যে মেধাবী হইও না, পরিশ্রমী হও, পরিশ্রম করো, সফলতা একদিন তোমার হাতে ধরা দিবেই দিবে ইনশাআল্লাহ।